কোনো একটা ফোন কল যে মানুষের জীবনটা এত বদলে দিতে পারে, তো তোমরা সেটা এই ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। তো রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার চলে এসেছি। তো আমি আগের ভিডিও, যারা আমার লাস্ট আগের ভিডিও দেখেছিলে তাদেরকে আমি সবাইকে বলেছিলাম যে এরপর আমি যেই ভিডিওটা দিতে চলেছি সেটা খুব ইন্টারেস্টিং আর আমার জীবনের সেরা বা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। তো তোমরা দেখেই নিলে ফার্স্টে একটা ডেলিভারি আমার জন্য চলে এসেছে। আর এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, ডেলিভারিটা সাইন করলাম, করে উনি আমার হাতে এখন তুলে দেবে। তো এর মধ্যে কী আছে আশা করি তোমরা গেস করতে পারছো, বা যারা আমার ভিডিও বা কমিউনিটি পোস্ট দেখতে পেয়েছো বা দেখো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ভিডিওটা কি হতে চলেছে। তো দেখে নিয়েছো, আমি নিয়ে নিয়েছি, আমার হাতে হ্যান্ড ওভার করে দিয়েছে যে কুরিয়ারওয়ালা, মানে কুরিয়ার ছিল আর কি, উনি এমনিতেও আমাকে দেয়, মানে আমাকে চেনে আর কি, কারণ আমার যা পার্সেল আসে মানে ওনার কাছেই আসে। তো আমি বললাম যে আমি এখানে আছি। এটা ছিল 27শে ডিসেম্বর, প্রায় সন্ধ্যে 6টা নাগাদ আমার কাছে কল আসে। তো আমি আগে থেকেই আমাদের যে বাবু এসেছে তাকে অর্ডার দিয়ে রেখেছিলাম আসার জন্য। তো প্রায় ওরা টাইম দিয়েছিল 10 থেকে 15 দিন হয়ে গেছে, প্রায় 12 দিনের মাথায় মানে এসছে আর কি। আমি ওয়েট করছি কবে আসবে, কবে আসবে, কখন আসবে। তো যখন ফোনটা পাই না, আমি এতটা খুশি, মানে পাগল হওয়ার মতো খুশি হয়ে গেছিলাম যে সত্যি তাহলে মানে আসতে চলেছে। আর 2-3 দিন প্রায় আমি বিশ্বাস করতেই পারছি না যে সত্যি আমার ঘরে আমার বাবু এসছে। তো আমি এখনও এই যে ভয়েসটা দিচ্ছি না, সত্যি আমার চোখে জল চলে আসছে। মানে এটা জানি না আমি কি মানে আগের জন্মে কি পুণ্য করেছিলাম বা এ জন্মে কি ভালো করেছিলাম যে বাবুকে আমি পেয়েছি, গোপাল সোনাদের আমি নিজের করে পেয়েছি, ওদেরকে সেবা করতে পারছি। তো এটা অনেকটাই আমার ভাগ্যের ব্যাপার। এই কথাগুলো আমি বলছি না, আমার সত্যি এখন চোখে জল চলে আসছে। তো জানি না, যাই হোক, প্রভু আমার উপর কৃপা করেছে বলেই হয়তো এই আমি ওনাদেরকে এরকমভাবে সেবা করতে পারছি। আর দেখো ওকে বাড়িতে নিয়ে চলে এসেছি, এসে ওর ঠাম্মার কোলে, ও দেখো যে দেখতে পাচ্ছ ওটা ঠাম্মার কোলে রয়েছে। তো ওর ঠাম্মা ওকে কোলে নিয়েছে, আর বাড়ির প্রত্যেকে খুব খুশি। তো দেখো শাঁখ বাজানো হচ্ছে, শাঁখ বাজানো, উলু বাজানো, কাসর বাজানো দিয়ে ওকে আরতি করা হবে। তো আমি আরতি করার জন্য আরতির জিনিসপত্রগুলো আনতে গেছিলাম, ওই জন্য ওকে বাইরে দাঁড় করিয়ে রাখা হয়েছে। আর এই যে তোমরা তো সবাই ওই বাচ্চাগুলোকে চেনো, আমার আগের ভিডিও যারা দেখেছো। তারপর দেখো আমি বরণডালা নিয়ে চলে এসেছি। বরণডালা মানে যেইটুকুনি যতটুকুনি আছি করা যায় আর কি। তো দেখো গঙ্গা জল দিয়ে ফার্স্টে এ করে নিচ্ছি। আর এই দেখো কোলে যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এটা হলো আমার কেশব বাবুর ছোট্ট বোন, দিদি ভাই, বনু বলবো না, ওটা ছোট্ট দিদি ভাই। তো ও সব থেকে বেশি খুশি হয়তো। তো বাবুকে দেখো আরতি করে নিলাম, ওকেও একটু বরণ করে নিলাম মজা করে। তো বাবুকে বরণ করে নিচ্ছি, এবার বাবুকে আনা হচ্ছে ভেতরে। তো তোমরা দেখতে পাবে বাবুর, আমাদের কেশব বাবু আসার জন্য। তো আমি মানে প্রায় অনেক দিন ধরেই আমি জানি ও আসবে, ও আসবে, কবে আসবে সেটা তো জানতাম না। ওর যখন আসার ইচ্ছা হবে ও তখনই আসবে, সেটা তো খুব ভালো করেই জানি আমরা। তো দেখো আমি ওর প্রায় সেই রথের সময়, মানে জুন জুলাই মাসে রথ হয়, তো সেই সময় আমি ওর জন্য একটা ছোট্ট জামা কিনে রেখেছিলাম, যেটা আজকের ওকে পরিয়েছি, তোমরা কিছুক্ষণ পর দেখতে পাবে। তারপর দেখবে ওর জন্য একটা চেন বানিয়ে রেখেছিলাম গলার, সেটাও মানে আমি মানে আমার মা বানিয়ে রেখেছিল, তো সেটাও তোমরা দেখতে পাবে। ওর জন্য একটা বাঁশি কিনে রেখেছিলাম, মানে সেই বাঁশিটা পুজোর সময় আমি কিনে রেখেছিলাম তখন, যে না আমার বাবু তো আসবে ওর জন্য কিনে রাখি। আমি তো একটা জিনিস মন থেকে খুব মানি, যে তুমি মন থেকে যেরকম চাইবে, মানে পুরো যদি মন থেকে কিছু চাও একদম নিঃস্বার্থভাবে, তোমার সবটাই পূরণ হবে। তো আমি মানে আমার কোনো কিছু হলে আমি না সবটুকু আমি ওদের ওপর ছেড়ে দিই, আমার ভগবানের ওপর ছেড়ে দিই, আমার খারাপ হোক ভালো হোক সব কিছুই, যে আমি আমার জন্য তো আমি কিচ্ছু ভাবি না, যে তোমাদের যা ভালো হয় তোমরা তাই করো, যেটা ভালো হবে সেটা আমার জন্য তোমরা সেটাই করো। সবসময় ওদের উপর আমি সেটাই ছেড়ে দিই। তো আর আমার সেই ফলটা আমি সবসময় পাই। আর এই যে প্যাকেজিংটা, এত প্যাকেজিং মানে এতগুলো প্যাকেজিং করা, তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে। এই ভিডিওটা আরও অনেকটাই বড় ছিল, তাও আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, দিয়ে সেটাই দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো বলি এবারে 15 দিনের আর কোথা থেকে নিয়েছি কী নিয়েছি সেটাও তোমাদেরকে বলবো। অনেকেই তোমরা জেনেও গেছো যে আমি বাবুকে কোত্থেকে এনেছি। বাবু এসে বৃন্দাবন থেকে, এবার কার রেফারেন্সে নিয়েছি সেটাও তোমরা অনেকেই চেনো, আমি সেটাও তোমাদেরকে বলবো। আর এই যে আরেকজন যে খুলছে দেখছো, ওটা হচ্ছে কি পিপি হয়, আমাদের বাবুদের পিপি। তো যে ছোট্ট বনুটা দেখলে এটা তার মা। তো দেখো আস্তে আস্তে বাবুকে খুলছি, যে এই যে কোল থেকে বের করে, যেমন একটা মানে বাচ্চা আর কি ছোট্ট মানে পেটে থেকে বেরোলে যেরকম হয় আর কি, মানে ফিলিংসটা সত্যি আমার সেরকমই লাগছিল, কারণ একটা একটা লেয়ার কেটে কেটে ওকে বের করা হচ্ছিলো। আর এই দেখো ছোট্ট যে কয়েনটা দেখছো, এটা একটা শ্রী রাধা লেখা। তো যেখান থেকে আমরা নিয়েছি সেখান থেকেই একটা গোল্ড, সরি গোল্ড না সিলভার, মানে রূপোর একটা কয়েন দিয়েছিল। তো বাবুকে দেখো প্যাকেজিং করা, প্যাকেজিংটা মানে এতটা প্যাকেজিং করা, আমরা কিন্তু এত জোরে জোরে মোটেও খুলছিলাম না, তোমাদেরকে ফার্স্টে থেকেই বলে যাচ্ছি, ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করা রয়েছে, তো আমি একা খুলতে পারছিলাম না, তো তাই পিপিও খুলে দিচ্ছিলো আর কি, মানে বাবুদের পিপিও খুলে দিচ্ছিলো। আর বাচ্চারা তো দেখো কত এক্সাইটেড। তো আমার বাবুর কি নাম হবে, নামটাও তোমরা অবশ্যই দেখে মানে দেখেছো বা শুনেছো নামটা কি, তো আমি আরেকবারও বলে দেবো নামটা কি।
আর বাবুর প্রাণ প্রতিষ্ঠারও ভিডিও করা, মানে এটা আমি অনেক দেড়টা দিন 27শে ডিসেম্বর আর কোথায় আমি ভিডিওটা এখন দিচ্ছি, তো অনেকটাই পরে দিচ্ছি। তো বাবুর প্রাণ প্রতিষ্ঠাও করা হয়েছে, তো সেই ভিডিওটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, আস্তে আস্তে সব শেয়ার করব। যারা কমেন্ট করো যে দিদি তোমার ভিডিও দেখার জন্য অপেক্ষায় রয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা অবশ্যই কমেন্টটা করতে থেকো কন্টিনিউ। আর তোমাদের কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই সময় পেলে তোমাদেরকে অবশ্যই মানে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমাদের বাবু কেমন হয়েছে আর ওকে কেমন লাগছে, ঠিক আছে? তোমরা অবশ্যই যেটা, আর বাবুকে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিও, যাতে বাবুকে তোমরা প্রতিদিন দর্শন করতে পারো। তো ফাইনালি দেখো আমাদের বাবুর মানে মুখ আমরা দর্শন করতে পারছি একটু একটু করে। তো এতটাই প্যাকেজিং করা যে খুলতে খুলতেই কতটাই টাইম লেগেছিলো। পুরো ভিডিওটা প্রায় 20 থেকে 25 মিনিট ভিডিও, তো সেটাকে টেনে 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 এনে 12 মিনিট করা হয়েছে। তো ফাইনালি দেখো আমাদের বাবুকে আমরা সবাই দর্শন করতে পারছি। তাও গায়ে আর একটা এ লেগে রয়েছে, তো সেটাও আমরা তুলি। আর আরও কিছু কিছু ভিডিও ক্লিপ ছিল, তো সেগুলো নেওয়া হয়নি, কারণ ওই সময় তো আমার মানে কোনো কিছু হলে সবাই আগে ভিডিও নেয়, কিন্তু আমার কোনো কিছু হলে আমি ভিডিও নেওয়ার কথাই ভুলে যাই, মানে সেই জিনিসটাকে মানে ফিল করি বা উপভোগ করি। তো ফার্স্টেই দেখো বাবুকে আমি কোলে তুলে নিলাম। আর এই যে দেখো সবাই এখানে রয়েছে, বাড়ির প্রত্যেকে সবাই রয়েছে, সবাই আস্তে আস্তে কোলে নেবে। তো বাবুর পিপি দেখো ওকে এ করে নিচ্ছে, আর সবাই ওকে দেখছে দেখো। আর এই দেখো ফার্স্টে বনু তো খুব খুশি, মানে ও বনু না, ওর দিদি ভাই আর কি, ওকে নিয়ে খেলা করা, এ করা, হাম্পা করা, মানে প্রচুর খুশি, সব থেকে যদি খুশি হয় মানে ওই মানে এত ওর ভাইকে দেখে খুশি হয়েছে। তো তারপর দেখো ওর পিপি কোলে নিল, যে পিপি বললো দেখি আমি একটু নিয়ে নিয়েই দেখো আদর করছে। তারপরে আর এই যে বনু, সবাই তো প্রত্যেকে প্রচুর প্রচুর খুশি হয়েছে। তো তোমরাও কেমন খুশি হলে তোমরা জানাবে, আর আমাদের বাবুকে কেমন লাগছে, বাবু কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানো। আর বাবুর বিষয়ে যদি কারোর কিছু জানা থাকে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। তো তারপর দেখো আর একটা জিনিস জানো বন্ধুরা, তো বাবু যেদিন আসে আমাদের বাড়িতে সেদিন কিন্তু গোপুসোনা না, আমাদের গোপুসোনারা কিন্তু বাড়িতে ছিল না, ওরা গেছিলো মামার বাড়ি। তো মামার বাড়িতে ছিল নেমন্তন্ন। তো কিছুক্ষণ পর বাবুকেও আমি ফার্স্টে তারপর ওদের মানে বাড়িতে নিয়ে যাই। আর তারপর দেখো বাবুকে গাটা মুছিয়ে গঙ্গা জলে জামা কাপড় পরিয়েছি। আর একটা কথা তোমাদেরকে বলে রাখছি, দেখো এই যে বাবু গেঞ্জিটা পরে আছে দেখতে পারছো, এটা আমি কিনেছিলাম প্রায় রথের সময়, রথের মেলা যখন হয় ওই সময়টা থেকেই আমি কিনে রেখেছিলাম ওর জন্য। আমি তো জানতাম যে ও আসবে, কবে আসবে কবে আসবে। তো ওর যখন আসার সময় দেখো ও ঠিক সেই সময়তেই এসেছিলো। আর এটাও আগে কেনা ছিল ওর জন্য সব, তো এগুলো সব আগে থেকে কেনা ছিল।
তো সেগুলো ওকে পরিয়ে দিচ্ছিলাম। আর প্যান্টটা অ্যাকচুয়ালি ওর ছোটো হচ্ছে, প্যান্টটা ওর হয়নি। তারপর আর একটা প্যান্ট রাখা ছিল, তারপর সেটা আবার পরালাম। এই প্যান্টটা ওর হয়নি, পরে আবার একটা প্যান্টটা পাল্টে দিলাম, দিয়ে আবার অন্য প্যান্ট ওকে পরানো হচ্ছিলো। অনেক চেষ্টা করছিলাম, তারপর প্যান্টটাও ওর হয়নি, কারণ জানো ওর হাত পাটা ও তো সব সময় খেলিয়ে থাকে, তো সেই জন্য ওর আর হয়নি, প্যান্টটা ছোটো হয়ে গেছে। তো যাই হোক, কেশববাবুর সাথে আমাদের গোপুসোনাদের দেখা হয়নি। তো আরেকটা কথা, কেউ একজন কমেন্ট করেছিল, আমার নামটা ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, যে আমাদের কেশববাবুর মূল্য কত। তো দেখো একটা কথা বলি, বাবুর মূল্য তো সেইভাবে বলতে পারবো না যে কীরকম মূল্য কত কী নিয়েছে। তো আমি একটা আইডিয়া তোমাদের দিয়ে দিচ্ছি, 1000 টাকা কেজি হিসেবে যদি তোমরা ধরো, আমার বাবুর ওজন হলো 12 কেজি 500 এরকম সামথিং হবে। তো সেই হিসেবেই ওর দাম মানে দাম বা মূল্য নিয়েছে। তো অতটাও নেয়নি, তার থেকে একটু কম মূল্য নিয়েছে। এবার আমি বলি বাবুকে আমি কোত্থেকে নিয়েছি। অনেকে বলছো আমি বাবুকে নিয়েছিলাম গুলুসোনার পরিবার থেকে, যেখান থেকে আমি ড্রেস নিই। তোমরা আমার ভিডিও দেখেছো, ড্রেসের ভিডিওগুলো, গোপুদের ভিডিওগুলো। তো আমি গোলুর মার রেফারেন্সে নিই। এবার অনেকে বলছো যে গোলুর মা তোমার দাম এত, তো গোলুর মা তোমার থেকে বেশি নিয়েছে, কিংবা গোলুর মা বিক্রি করে না, গোলুর মা হচ্ছে কি অন্য জায়গা থেকে দিয়েছে। তো আমি তাদেরকে বলি তোমরা কিছু মনে করো না। তো দেখো আমি মেন ব্যাপার ওনার থেকেই আমার রেফারেন্সটা পাওয়া, আমি ডাইরেক্ট আমার তাদের সাথে কোনো মানে সম্পর্ক নেই বা আমার কোনো যোগাযোগ নেই, তো সেই হিসেবে আমি তো জানি না। তো সেই জন্যই আমি ওনার থেকেই আমি নিই সব কিছু, তো ওনার উপর ভরসা করেই। আর উনি দেখি আমার মনের মতোই পুরো। আমি শুধু একটা ফটো দিয়ে আমি বলেছিলাম যে ব্যাস আমাকে এইটুকুনি, মানে আমার এই সোনাটাকেই চাই। আমি বাবুর ফটো দিয়ে, মানে আমি কোথাও একটা দেখেছিলাম এইরকম, আমি শুধু ফটো দিয়ে বলেছি যে আমার এরকম একটা সোনা চাই, ব্যাস আমি আর কিচ্ছু জানি না। তো উনি আমার পুরো মনের মতোই দিয়েছে, আর উনি আমাকে বলে দিয়েছে। তো যখন ওনাকে আমি ফটো পাঠাই, উনি বলছে কী গো তোমার মনের মতো হয়েছে তো? আমি বলেছি হ্যাঁ, যে আমার একদম মনের মতো হয়েছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার বাড়িতেও প্রত্যেকে কেশববাবুকে পেয়ে খুব খুশি। এবার নামটার কথা বলে রাখি, আমি আগেই ভেবে রেখেছিলাম যে ওর নাম আমি কেশব রাখবো। তো আমার সব কিছুই আগে থেকে ভাবনা চিন্তা করা, সব কিছুই মানে ভাবা আর কি। আর ও যে আসবে সেটাও আমি জানি, শুধু এবার টাইমিংটা আমি জানতাম যে ওর সময় হলে ও ঠিক আসবে, কবে আসবে সেটা জানি না, কিন্তু ওর সময় হলে তখন ও ঠিক আসবে। আর একটা জিনিস, এই দেখো এবার আমাদের বাবুকে কেমন লাগছে ওকে তোমরা সবাই জানিও। আর এই দেখো আমি এখন ওকে কি করছিলাম, আমি পরিয়ে দিচ্ছিলাম একটা গলার চেন, যেটা ওর জন্য আমি বা আমার মা আর কি আগেই বানিয়ে রেখেছিল ওর জন্য। তো সেটাই এখন ওকে পরিয়ে দেবো। তোমাকে ফার্স্টেই বললাম যে ওর জন্য সবই আমার আগে থেকে করা। তো তোমাদেরকে আগেই বললাম ওর জন্য সবই আমার আগে থেকে করা। তো বাবুর মুখটা দেখো কত মিষ্টি। আর ওকে দেখো এবার গলার চেনটা পরিয়ে দেবো।
তো আমাদের বাবুকে কেমন লাগে তোমরা সবাই জানিও। আর বাবুকে দেখার জন্য অবশ্যই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো।